Hello viewers, welcome to another video. Viewers, আজকে আপনাদের শেয়ার করবো আপনি বাংলালিংক সিমে কীভাবে VoLTE চালু করবেন। তো ভিউয়ার্স, আপনারা যদি VoLTE চালু করতে চান তাহলে অবশ্যই আমাদের ভিডিওটি দেখবেন আর ভালো লাগলে একটি লাইক করবেন। তো ভিউয়ার্স, আপনাকে বাংলালিংক সিমে VoLTE enable করার জন্য বাংলালিংকের যে অ্যাপস আছে সেই অ্যাপসটি ওপেন করতে হয়। তো আমরা আমাদের অ্যাপসটি ওপেন করলাম। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বাংলালিংকের অ্যাপসটি ওপেন হয়ে গেছে। তো ভিউয়ার্স, তারপরে এখানে উপরে যে থ্রি ডট আছে থ্রি ডটে ট্যাপ করবেন। তারপর থ্রি ডট আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, কানেক্টের ভিতরে ম্যানেজ VoLTE যে অপশনটা আছে আপনারা এখানে ট্যাপ করবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ভোল্টিটা এখন কি ইনেবল আছে। আপনাদের যদি এরকম ডিসেবল থাকে, এই যে ভিউয়ার্স আপনারা দেখেন আমাদের কিন্তু এখন ভোল্টিটা অফ আছে। তো মানে আবার চালু করার জন্য কী করবো, এখানে যে ট্যাপ করবেন। এই যে ভিউয়ার্স, আমরা কী করলাম, ট্যাপ করলাম। তারপরে আবার বলছে কি you are sure turn on VoLTE, আমি ওকে দিয়ে দেবো। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ভোল্টিটা enable হয়ে গেছে। তো আপনি চাইলে কিন্তু সেভাবে খুব সহজে বাংলালিংকে ভোল্টিটা enable এবং ডিসেবল করতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন।